আসসালামু আলাইকুম। এক হাজার উননব্বই ইবতেদায়ী মাদ্রাসার জন্য সুসংবাদ, এমপিও ভুক্তির সিদ্ধান্ত নিয়েছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। আন্দোলনের মুখে শর্ত সাপেক্ষে অনুদানভুক্ত এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আজ সোমবার সন্ধ্যায় এ তথ্য জানান শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের মাদ্রাসা অনুবিভাগের যুগ্ম সচিব S M Masudul Haque. S M Masudul Haque বলেন, আমরা আবেদন করা এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তির অনুমোদনের জন্য ফাইল প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছিলাম। শর্ত সাপেক্ষে মাদ্রাসাগুলো এমপিও ভুক্তির অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা মহোদয়। মাসুদুল হক আরও বলেন, এক হাজার উননব্বইটি ইবতেদায়ী মাদ্রাসার মধ্যে যেগুলো চলতি বছর জারি করা এমপিও নীতিমালার শর্ত পূরণ করেছে, সেগুলোকে এমপিওভুক্ত করার নির্দেশনা দেওয়া হয়েছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগকে। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে মাদ্রাসাগুলো এমপিওভুক্ত করা হবে। দেড় হাজারের বেশি অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তির আবেদন গত আট থেকে পনেরো জুলাই পর্যন্ত গ্রহণ করেছিল শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের তথ্য অনুযায়ী দেশে অনুদানভুক্ত এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে। এসব প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক প্রতি মাসে পাঁচ হাজার টাকা ও সহকারী শিক্ষকেরা তিন হাজার টাকা করে অনুদান পেয়ে থাকেন। এর বাইরে দেশে আরও পাঁচ হাজার নয়শো বত্রিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে, যেগুলো সরকারি কোনো অনুদান পায় না। শিক্ষকদের আন্দোলনের মুখে এবছরের শুরুতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে প্রথমে এমপিওভুক্ত করে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দিয়েছিল কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। দীর্ঘদিন ধরে জাতীয়করণের দাবি জানিয়ে আসা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা জোরালো আন্দোলন গড়ে তুলেন দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর। এর মধ্যে তাদের এক পদযাত্রায় পুলিশ লাঠিপেটা ও জলকামান ব্যবহার করে। বয়োজ্যেষ্ঠ শিক্ষকদের পিটুনির সে ঘটনা আলোড়ন তোলে। এক পর্যায়ে গত আঠাশ জানুয়ারি ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেন মাদ্রাসা অনুবিভাগের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক। গত পঁচিশ জুন ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির নীতিমালা জারি করে শিক্ষা মন্ত্রণালয়। এ নীতিমালা অনুসরণে মাদ্রাসাগুলোর মোট ছয়টি পদ এমপিওভুক্ত হবে।
ইবতেদায়ীর প্রধান বেতন পাবেন দশম গ্রেডে, আর সাধারণ বিজ্ঞান ও আরবি বিষয়ের সহকারী শিক্ষকের বেতন হবে তেরোতম গ্রেডে, আর কারি বা নুরানি বিষয়ের সহকারী শিক্ষকেরা ষোলোতম গ্রেডে বেতন পাবেন। আর প্রতিটি ইবতেদায়ী মাদ্রাসার অফিস সহায়ক পদ সৃষ্টি করা হয়েছে, যে পদে নিয়োগপ্রাপ্তরা বিশতম গ্রেডে বেতন পাবেন। নীতিমালা অনুসারে মাদ্রাসার শিক্ষক মাদ্রাসাগুলোর শিক্ষক পদে এনটিআরসির সুপারিশের ভিত্তিতে নিয়োগ হবে। আর নীতিমালায় মাদ্রাসাগুলোর ম্যানেজিং কমিটি গঠনের নির্দেশনা এসেছে। প্রধান শিক্ষক ও অফিস সহায়ক পদে ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ হবে বলে নীতিমালায় জানানো হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।